প্রতিদিন সিজার, হাসপাতালে বিনামূল্যে সমস্ত ধরনের পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা ও বিশেষজ্ঞ চিকিৎসক নিয়োগ সহ একাধিক দাবিতে হাসপাতালের সুপারকে স্মারকলিপি দিল হাসপাতাল ও জনস্বাস্থ্য রক্ষা সংগঠনের বেলদা শাখা। বৃহস্পতিবার বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার আশিস মণ্ডলকে স্মারকলিপি দেওয়া হয়েছে। এদিন মোট সাতটি দাবি তুলে ধরা হয়। সংগঠনটি জানাচ্ছে, কয়েকদিন আগেই রাস্তায় প্রসূতির প্রসবের ঘটনায় হাসপাতালে বেআব্রু পরিষেবা সামনে আসে। হাসপাতালে ইউএসজির ব্যবস্থা না থাকায় প্রসূতির গর্ভের সন্তানের সঞ্চালন জানতে বাইরে পরীক্ষাগারে পাঠানো হয়েছিল। এদিন সংগঠনটি জানাচ্ছে, দ্রুত সুপার স্পেশালিটির পরিষেবা চালু করতে হবে। ইউএসজির মতো সমস্ত পরীক্ষা চালু, প্রতিটি বিভাগে বিশেষজ্ঞ চিকিৎসক নিয়োগ, এমআরআই চালু, প্রতিদিন সিজারের ব্যবস্থা, ব্লাড ব্যাংক চালু, উড়ালপুল নির্মাণ না হওয়া পর্যন্ত কেশিয়ারি মোড় 24 নম্বর রেলগেটে অস্থায়ী মেডিকেল টিম রাখার ব্যবস্থার দাবি জানানো হয়েছে।
আজকে বেলদা হাসপাতালের যতটুকু ন্যূনতম পরিষেবা দেওয়া উচিত, এখানে সুপার স্পেশালিটি হাসপাতাল, সুপার স্পেশালিটি হাসপাতালে বিভাগীয় চিকিৎসক রাখা উচিত। এখানে আপৎকালীন যে প্রসূতি মায়ের যে চিকিৎসা, সিজারিয়ান সেকশন থাকা উচিত, আপৎকালীন যে সিজার করা উচিত, সে পরিষেবাটুকু নেই। আমরা দাবি করছি এখানে বিভাগীয় ডাক্তার রেখে অপারেশন সহ প্রসূতি মায়ের চিকিৎসা, শিশু সহ অস্থিরোগ বিশেষজ্ঞ নিয়োগ করে সমস্ত মানুষের কাছে সুলভে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে হবে। আমরা মধ্য দিয়ে এই হাসপাতাল চত্বরে গড়ে উঠেছে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতাল। এই হাসপাতালের উপর নির্ভরশীল নারায়ণগড় ব্লক সহ অন্যান্য ব্লকের সাধারণ মানুষেরও বিশাল বড় ঝাঁ চকচকে বিল্ডিং গড়ে উঠলেও এখানে স্বাস্থ্য পরিষেবা পাওয়ার ক্ষেত্রে নানান ধরনের সীমাবদ্ধতা প্রতিদিন পরিলক্ষিত হচ্ছে। উপযুক্ত পরিমাণ ডাক্তার, স্বাস্থ্যকর্মী নিয়োগ না করে আউটডোরে ফি চালু করার মধ্য দিয়ে স্বাস্থ্য ব্যবস্থাকে বেসরকারীকরণ করার চক্রান্ত করছে রাজ্য সরকার। এমত অবস্থায় আমরা হাসপাতাল ও জনস্বাস্থ্য রক্ষা সংগঠনের পক্ষ থেকে নিম্নলিখিত বিষয়গুলি দ্রুত পূরণের জন্য দাবি জানাচ্ছি। 1 নম্বর, বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য রোগীদের কাছ থেকে কোনোরূপ ফি নেওয়া চলবে না। 2, সমস্ত ধরনের ইউএসজি পরীক্ষার ব্যবস্থা সহ সমস্ত ধরনের প্যাথোলজিক্যাল পরীক্ষা, এক্স-রে, এমআরআই 24 ঘন্টা চালু রাখতে হবে। হাসপাতালে 3 নম্বর, হাসপাতালে ব্লাড ব্যাংক চালু করতে হবে। 4 নম্বর, সমস্ত বিভাগের আউটডোর এবং ইনডোর পরিষেবা চালু করতে হবে। 5 নম্বর, হাসপাতালে বিভিন্ন বিভাগের স্থায়ী ডাক্তার এবং স্বাস্থ্যকর্মী নিয়োগ করতে হবে। 6 নম্বর, বেলদা কেশারি মোড়ে 24 নম্বর রেলগেটে মেডিকেল টিম সর্বদা রাখতে হবে এবং বিকল্প চিকিৎসা ব্যবস্থা গড়ে তুলতে হবে। 7 নম্বর, বিনামূল্যে সমস্ত স্বাস্থ্য পরিষেবা চালু করতে হবে। এই সুনির্দিষ্ট কয়েকটি দাবির ভিত্তিতে আমরা মাননীয় সুপারের কাছে আমরা যাব। এই দাবি যতদিন না পূরণ হচ্ছে, আমাদের আগামী দিনে বৃহত্তর আন্দোলন হবে, এই কথা বলে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830 676।